মাখন মধু, দেখেন কি সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা, এত হেভি এত গর্জিয়াস যে ঝাড়খান স্টোন বসানো, মানে পরলে ফুটে থাকবে। এবং ক্যান ক্যানগুলো আমি দেখাই দিই, দেখেন মানে সেরকম একটা can can দেওয়া একেবারে হাঁটু পর্যন্ত। আবার নিচের পাটটাও কিন্তু একটা বক্রম can can দেওয়া আছে। আর এটা কিন্তু অনেক হেভি, দেখেন ঘেরও বিশাল বড় ঘের। তো এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। যারা নেবেন এত সুন্দর লেহেঙ্গাটা পাঁচ হাজার টাকা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। আরেকটা আমি লেহেঙ্গা দেখাই দিচ্ছি, দেখেন এটার ওড়নাটা দেখলে মাথা নষ্ট, যে পাঁচ হাজার টাকা বিয়ে বাজারে কি দিচ্ছে, তাহলে আমি ওইখানে যাব, অন্য কোথাও কেনাকাটা করব না। যারা বিয়ের জন্য নিতে জন্য নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লেহেঙ্গাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন এটা হলো কি ওড়না, শাড়ি ভাববেন না আবার, এত বড় একটা ওড়না এবং আপনার অনেক গর্জিয়াস। আর এটা হলো আপনার টপস, টপসটাও কিন্তু অনেক হেভি, দেখেন সামনে পিছনে কাজ হবে, দারুণ একটা টপস। তো যারা নিবেন এত সুন্দর গর্জিয়াস এই লেহেঙ্গাটা পাঁচ হাজার টাকা পড়বে আমাদের কাছে। ইউনিক একটা লেহেঙ্গা, দেখেন অ্যাশ কালার ভিতরে ইউনিক একটা লেহেঙ্গা। তো যারা বিয়ের জন্য নিতে চান এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নেবেন, যে যত বড় ইয়া মানে বিয়ে পার্টি ওকেশন হোক আপনারা পরতে পারবেন। সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন, এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে ঝাঁকানাকা একটা ওড়না। আর এই যে টপসটা হলো এটা, টপসটা সামনে পিছনে দুই দিকেই কাজ করা আছে, অনেক হেভি। প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। আমরা আরো কালেকশন নিয়ে আসছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন।